ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ইতালি প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। আন্দোলনকারীরা শত্রুতা বন্ধ করে সম্প্রীতির আহ্বান জানান। বিস্তারিত দেখুন রিপোর্টে।
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রোমে প্রতিবাদ সমাবেশ করেছে ইতালি প্রবাসী বাংলাদেশিরা। আন্দোলনকারীরা বাংলাদেশের বিরুদ্ধে ভারতের শত্রুতা বন্ধ করে সম্প্রীতির আহ্বান জানিয়েছেন। প্রতিবাদ সমাবেশে বাংলাদেশি অভিবাসীদের পক্ষ হতে ইতালি বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি আমিনুর রহমান সালাম ও সাধারণ সম্পাদক ডালিম নাসির উদ্দিন বলেন, ৭১-এর পর ২৪-এর ছাত্র আন্দোলনে রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা রক্ষায় কোনো ছাড় দেওয়া হবে না।
আমরা শুধু একটাই কথা বলতে চাই, বাংলাদেশ আমাদের সার্বভৌমত্ব। আমরা শহীদের রক্তে দিয়ে এই বাংলাদেশকে আজকে আমরা এই বিশ্বের মানচিত্রের মধ্যে আমরা পেয়েছি।
স্বাধীন বাংলাদেশ আমরা 30 লক্ষ রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি।
বক্তারা বলেন, বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য নয়, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করলে বহির্বিশ্বে ভারত গ্রহণযোগ্যতা হারাবে। প্রবাসী বাংলাদেশিদের প্রতিবাদ সমাবেশে রোম সহ ফ্লোরেন্স, পিসা, মনফালকোনে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী বাংলাদেশি ও জাতীয়তাবাদী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইতালিতে অবস্থিত ভারতীয় দূতাবাসে স্মারকপত্র প্রদান করতে গেলে দূতাবাস কর্তৃপক্ষ গ্রহণে অস্বীকার করে, জানান প্রতিবাদকারীরা।
তাদের নাকি ভারত থেকে, ইন্ডিয়া থেকে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় তারা নাকি এখানে জানানোর পরে বলছে যে কমিউনিটি যারা আসবে তারা যেন কোনো প্রকার স্মারকলিপি যেন তারা গ্রহণ না করে।
ওরা আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে যে আমরা গেলে এই লেটার আমাদের কাছ থেকে কি করবে, তারা গ্রহণ করবে। কিন্তু আমরা যাওয়ার পরে, সশরীরে যাওয়ার পরে তারা এই লেটার গ্রহণ করেন নাই।
কূটনৈতিক নিয়ম লঙ্ঘন ও ষড়যন্ত্র বন্ধ করে বাংলাদেশের সাথে সুসম্পর্ক করতে ভারতকে আহ্বান করে সমাবেশ সমাপ্তি করেন আন্দোলনকারীরা।
আগ্রাসনবাদী একটা দেশ, তারা যে স্বৈরাচারী দেশ এবং
iON TV news, Rome, Italy.